This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Nabagram people's cooperative limited সমবায় নির্বাচনে ভোট লুটের অভিযোগে উত্তপ্ত হল হুগলির কোন্নগর। রবিবার সকালে শুরু হওয়া এই নির্বাচনে সিপিআইএম এবং তৃণমূল কংগ্রেস দুই দলই অংশ নেয় 56টি আসনে। তিনটি স্কুলে মোট 18টি বুথে ভোট গ্রহণ শুরু হয় বেলা 12টা নাগাদ। ভোটে অশান্তি রুখতে মোতায়েন ছিল প্রচুর পুলিশ বাহিনী, কিন্তু তা সত্ত্বেও নির্বাচনে ব্যাপক অশান্তি ও অনিয়মের অভিযোগ উঠেছে শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। সিপিআইএম এর অভিযোগ, ভোট শুরু হতেই তৃণমূলের কর্মীরা একাধিক বুথ দখল করে নেয়। বুথের দরজা আটকে ভোটারদের ঢুকতে দেওয়া হয়নি। তাদের দাবি, বাইরে ভোটারদের আটক রেখে ভিতরে ছাপ্পা ভোট দেওয়া হয়। একাধিক বামপন্থী কর্মীকেও মারধর করা হয় বলে অভিযোগ। এর প্রতিবাদে নবগ্রামের নৈটি রোডে রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল হন সিপিআইএম এবং এসএফআই কর্মীরা। এসএফআই এর হুগলি জেলা সম্পাদক অর্ণব দাস অভিযোগ করেন, সকাল থেকেই তিনটি স্কুলের প্রতিটি বুথ দখল করে তৃণমূল। আমাদের বহু কর্মীকে মারধর করা হয়েছে। ভোটের নামে প্রহসন চলছে। পঞ্চায়েত ভোটে বামেরা জয় পায়, সেই রায় মেনে নিতে পারছে না তৃণমূল, তাই লুটের আশ্রয় নিচ্ছে। তবে এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। তাদের দাবি, এই নির্বাচন গণতান্ত্রিকভাবে শান্তিপূর্ণ হয়েছে, মানুষ উন্নয়নের পক্ষে ভোট দিয়েছে এবং এই জয় তারই প্রতিফলন। নির্বাচনের ফলাফলে দেখা যায়, 56টির মধ্যে সবকটি আসনে জয়লাভ করেন তৃণমূল সমর্থিত প্রার্থীরা। দীর্ঘদিন পর এই সমবায় ব্যাংকে নির্বাচন অনুষ্ঠিত হলো। ফল প্রকাশের পর বিজয় উল্লাসে মেতে ওঠে তৃণমূল কর্মীরা। আবির খেলায় দেখা যায় বহু নেতা কর্মীদের। হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি স্বপন দাস বলেন, এই ব্যাংকে দীর্ঘদিন ধরে সিপিআইএম নিজেদের দখলে রেখেছিল, নির্বাচন হতে দিত না। এই প্রথম মানুষ স্বাধীনভাবে ভোট দিতে পেরেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ওপর বিশ্বাস রেখেই মানুষ তৃণমূলকে জিতিয়েছে। 2026-এর বিধানসভা নির্বাচনের আগেই এই জয় প্রমাণ করে দিচ্ছে মানুষ ভবিষ্যতে তৃণমূলের সাথেই থাকবে। উত্তরপাড়া শ্রীরামপুর ব্লক তৃণমূল সভাপতি নিখিল চক্রবর্তী বলেন, সিপিআইএম এত বছর ভোট হতে দেয়নি, এখন গণতান্ত্রিকভাবে ভোট হয়েছে, মানুষ শান্তিতে ভোট দিয়েছে, তাই এটা গণতন্ত্রের এবং মানুষের জয়। নবগ্রাম অঞ্চলের তৃণমূল সভাপতি অপূর্ব মজুমদার আরও বলেন, এই জয় মানুষের। আগে সিপিআইএম জোর করে দখল করে রাখত, এবার মানুষ ভোটের সুযোগ পেয়ে উন্নয়নের পক্ষে রায় দিয়েছে। তবে সমগ্র নির্বাচন ঘিরে অভিযোগ ও পাল্টা অভিযোগ ফের প্রমাণিত হচ্ছে। নবগ্রাম সমবায় নির্বাচনে রাজনীতির উত্তাপ ছিল প্রবল। একদিকে শাসক দলের বিজলোল্লাস এবং অন্যদিকে বিরোধীদের ভোট লুটের অভিযোগে এই নির্বাচন ঘিরে তৈরি হয়েছে বিতর্ক এবং রাজনৈতিক চাপান্তর।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLKATA NEWS।
হয়েছিল?
সকাল থেকেই সমবায় ব্যাংকের নির্বাচনকে কেন্দ্র করে সমস্ত জায়গায় সমস্ত স্কুলের অভ্যন্তরে বুথ জাম, তৃণমূলের দাদাগিরি, সকাল থেকে আক্রমণ, আমাদের কমরেডদের ওপর আক্রমণ, আমার নিজের ওপর আক্রমণ।
জোরে জোরে জোরে।
সকালবেলা নবগ্রাম বিদ্যাপীঠের গেটে শারীরিকভাবে গোটাটা একটা অগণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হচ্ছে, গোটা সমস্ত একটা ব্লক হয়ে গেছে, একটা প্রহসনে পরিণত হয়েছে। আদতে দাঁড়িয়ে এখানে নবগ্রাম গত পঞ্চায়েত নির্বাচনে বামপন্থীদের পক্ষে মানুষ রায় দিয়েছে, এটা তৃণমূল কংগ্রেস মানতে পারছে না, তার জন্য এই নৈরাজ্যের সৃষ্টি।
সকাল থেকে পুলিশ কোথায় ছিল তাহলে?
সকাল থেকে পুলিশ কার্যত তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে, পুলিশের কোনো ভূমিকা নেই, পুলিশ বলে কিছু নেই, পুলিশ হচ্ছে তৃণমূলের বি টিম হিসেবে সকাল থেকে ভূমিকা পালন করছে।
হ্যাঁ, কত বছর পরে এই নির্বাচন?
নির্বাচন তো হচ্ছে যে দেখতেই পাচ্ছেন যে কোনো নির্বাচন বলে কিছু হয়নি সকাল থেকে। নির্বাচন এটা নয়, একটা একতরফা লুট।
আচ্ছা, শাসক দলের অভিযোগ উঠছে যে প্রায় 35 বছর পর এই নির্বাচন হয়েছে সমবায়।
শাসক দলের অভিযোগ, তাহলে এত বছর ধরে যেখানে নির্বাচনগুলো হচ্ছে কিভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে হয়েছিল?
না, এখানে কি?
আজকের
আপনাদের কতজন আহত হয়েছে, কত মারধর করা হয়েছে কি?
আমাদের এখান থেকে 5 জন থেকে 7 জন আহত হয়েছে।
আপনারা অভিযোগ দায়ের করছেন?
হ্যাঁ, আমরা অভিযোগের ক্ষেত্রে যাবো, পুলিশের কাছে যাবো।
হ্যাঁ, এখন কি রাস্তা রাস্তা রোড ব্লক?
রাস্তা আমাদের অবরোধ চলছিল, অবরোধে এসে দেখলেন আক্রমণ, আক্রমণের পরে দেখলেন তৃণমূল কংগ্রেসের বাহিনী, পুলিশ নিশ্চুপ, পুলিশ তৃণমূলের দলদাস।
কারা আক্রমণ করলো? পুলিশ কোথায় ছিল তখন?
আর সেই জায়গায় আমাদের কোনো কিছু করবার নেই, আমরা অসহায় পরিস্থিতিতে রয়েছি। আমরা সেই জায়গাতে দাঁড়িয়ে রাস্তায় লড়াইয়ে, রাস্তায় আমাদের একমাত্র রাস্তা, আমরা রাস্তার দখল নিই।
ইতিহাসে প্রথম ভোট, সেখানে আপনাদের জয়।
দেখুন, নবগ্রাম কোঅপারেটিভ ইলেকশন হওয়ার পর থেকে, মানে জন্ম নেওয়ার পর থেকে সমবায় ব্যাংকের এখানে কোনোদিন ইলেকশন হতো না। সিপিএম এর আমলে কোনোদিন নির্বাচন হয়নি। আমাদের রাজ্যে এই প্রথম নবগ্রামে আমরা কোঅপারেটিভ ব্যাংক নির্বাচন করি এবং মানুষ, সারা পশ্চিমবাংলার মানুষ যে মমতা ব্যানার্জির নেতৃত্বের প্রতি আস্থাশীল, আজকের এই জয় কিন্তু সেটাই প্রমাণ। যে গ্রামে গঞ্জে যেখানেই আপনি যাবেন, যে এখনও মমতা ব্যানার্জির যে কোনো অল্টারনেটিভ নেই, আজকের নবগ্রাম কোঅপারেটিভের নির্বাচনের মাধ্যমে কিন্তু এটাই প্রমাণিত এবং এটাই কিন্তু 26-এ প্রতিফলিত হবে। যে যাই বলুক, নবগ্রামের মানুষ যেমন রায় দিয়েছে আজকে মমতা ব্যানার্জির পক্ষে, 26-এর বিধানসভা নির্বাচনে নবগ্রামের মানুষ উত্তরপাড়া বিধানসভা কেন্দ্রে ঠিক একইভাবে মমতা ব্যানার্জির প্রতি আস্থাশীল থেকে তাকে জয়ী করবে।
হেরে যাওয়ার ভয়ে কি সিপিএম বিভিন্ন অভিযোগ আনছিল?
সিপিএম দেখুন, সিপিএম তো ইলেকশনটা এখন করতেই চাইছে না। 3%, 4%, 5% ভোটার, এই 5% ভোটার নিয়ে ওরা কোথায় যাবে? তাই লজ্জা, একটা তো কিছু বলতে হবে, সরে গেছে। সরে গিয়ে বলছে, তাহলে এই যে ভোটগুলি পেয়েছে, যদি অন্য কিছু হতো এতগুলি ভোট পেতো না। সব জায়গায় নেক টু নেক কন্টেস্ট হয়েছে, কন্টেস্টে তৃণমূল কংগ্রেস জিতেছে।
জয় বাংলা।